শীত অনুভব, তবে এখনই তাপমাত্রা কমছে না, এমনটাই জানানো হচ্ছে আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে। আগামী সপ্তাহে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। ঠিক আর কি কি আপডেট রয়েছে হাওয়া অফিসের তরফে সবটা জানবো। সরাসরি এই মুহূর্তের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভজিৎ দে। শুভজিৎ, শুরুতেই সুপ্রভাত জানাই এবং হাওয়া অফিসের তরফ থেকে ঠিক কি কি আপডেট রয়েছে?
শানা, তোমাকে সুপ্রভাত, একই সঙ্গে সিএনএর দর্শকদেরকেও জানাই সুপ্রভাত। একই সঙ্গে তো জানিয়ে রাখি যে আলিপুর হাওয়া অফিস যেটা বলছে যে সকাল সকাল তো শহরবাসী শীত অনুভব করছে ঠিকই, কিন্তু এই মুহূর্তে জাঁকিয়ে শীত কিন্তু পড়ছে না বা তাপমাত্রা খুব একটা কমছে না। দিনের তাপমাত্রা প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছে এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছলেও আর্দ্রতাজনিত যে অস্বস্তি, সেই অস্বস্তি কিন্তু এই মুহূর্তে খুব একটা থাকবে না, কিন্তু তাপমাত্রা থাকবে, আর্দ্রতা পরিমাণ কিছুটা হলেও বাতাসে কম রয়েছে। কিন্তু আগামী সপ্তাহে আগামী সপ্তাহে কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে জানানো হচ্ছে। শুধুমাত্র শহর কলকাতা না, দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে, গাঙ্গেয় উপকূলবর্তী জেলাগুলি, মূলত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী সপ্তাহে। একদিকে যেরকম আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস থাকছে, একই সঙ্গে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টির পূর্বাভাস থাকছে। মূলত উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এবং দুই পার্বত্য জেলা অর্থাৎ কালিম্পং এবং দার্জিলিং, এই যে দুই জেলা রয়েছে, এই দুই জেলাতেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস থাকছে। কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এই মুহূর্তে নেই, কারণ ভারী বৃষ্টিপাত নেই বলেই আলিপুর হাওয়া অফিস তরফ থেকে জানানো হচ্ছে। হালকা বা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহে, অর্থাৎ আগামী সপ্তাহের পর থেকে কিছুটা হলেও তাপমাত্রা নামবে, কিন্তু জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা নভেম্বরের শুরুতে কিন্তু নেই বলেই জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। শানা।
অর্থাৎ সকালের দিকে হালকা শীত অনুভূত হলেও এখনই জাঁকিয়ে শীত পড়ছে না। ধন্যবাদ শুভজিৎ।